আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার সাথে যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে মন্তব্য করবেন, সেই সাথে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। আর যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো একান্ন রিঙ্গিত, যা গতকাল ছিল পঞ্চাশ রিঙ্গিত, আজকে এক রিঙ্গিত বেড়ে গেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপডেট দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় হ্যাঁ পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। আর আজকে সকল মানি এক্সচেঞ্জ হাউসে প্রায় সমান রেট আছে, দুই একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছু কম বেশি আছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট প্রদান করছে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা তিরানব্বই পয়সা, আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আঠাশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন আঠাশ টাকা বিশ পয়সা। ইনস্টাপে ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আটান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা বাহান্ন পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চুয়ান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা তিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বাষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন সাতাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger S D N B S D money exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। Lotus Remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা একাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা।
Max Money Exchange Remittance House তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আর সাতাশ টাকা তিরানব্বই পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা বিরানব্বই পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। সিবিএল মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা অষ্টআশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ সাতাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচাশি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। অনেক ভাই প্রশ্ন করে থাকেন, ভাই আড়াই পার্সেন্ট কীভাবে যোগ করব বা কীভাবে বের করে সেটা আমরা জানবো। তো আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে বললে আমাদের সব থেকে ভালো হয়। জি ভাই, আমি আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে যদি আপনাদের বলি আপনাদেরও ভালো হয়, আমার পক্ষেও বলা অসম্ভব হয়ে পড়ে, সেক্ষেত্রে আমি সেটা বলতে পারি না। তবে সময় সময় যেটা বলার মতো হয়ে যায় সেটা আমি আপনাদের বলে দিই। আর আড়াই পার্সেন্ট কীভাবে প্রণোদনা আপনারা যোগ করবেন বা যে কোনো জিনিসের পার্সেন্টেজ কীভাবে আপনারা বের করে যোগ করবেন সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে যে প্রাইস থাকবে বা যে দাম থাকবে বা যে রেট থাকবে, মনে করেন আজকে টাকার রেট আসছে মনে করেন আর সাতাশ টাকা বিরানব্বই পয়সা। তো আপনার ক্যালকুলেটারে আপনি উঠাবেন সাতাশ টাকা বিরানব্বই পয়সা, সেখানে আপনি পার্সেন্টেজ দেবেন, তারপরে আপনি উঠাবেন টু পয়েন্ট ফাইভ। আর যদি আপনি সেটাতে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট বা যে কত পার্সেন্ট হবে সেই পার্সেন্টেজটা আপনি সেখানে উঠাবেন। উঠানোর পরে দেখতে পারবেন আপনার নিচে একটা পার্সেন্টেজের সংখ্যা আসছে। তো আপনার সাথে সাথে কি করবেন, সেখানে প্লাস চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনি যে প্রথমে উঠিয়েছেন সাতাশ টাকা বিরানব্বই বা সাতাশ যেটাই উঠান সেটা আপনি প্লাস চিহ্ন দিয়ে সেখানে উঠাবেন। উঠানোর পরে নিচে যে যোগফলটি দেখতে পারবেন সেটাই হচ্ছে আপনার পার্সেন্টেজ সহকারে যোগফল বা পার্সেন্টেজ সহকারে যে যত আসবে সেটাই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যে যেখানে আছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি যে দেশেই থাকেন না কেন অবশ্যই আপনার সাথে সবসময় পাসপোর্ট রাখার চেষ্টা করবেন। পাসপোর্ট যদি কোম্পানির কাছে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই আপনি পাসপোর্টের কপি, ভিসার কপি আপনার সাথে রাখবেন। আর যদি আপনার কাছে ভিসা না থাকে অন্তত পাসপোর্টের কপি হলেও আপনার সাথে সবসময় রাখার চেষ্টা করবেন এবং বর্তমানে যেহেতু সবাই আমরা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, সেই ক্ষেত্রে অবশ্যই ফোনে ছবি তুলে রাখার চেষ্টা করবেন এবং এক কপি ছবি বা দুই কপি ছবি আপনার পরিবারের কাছে অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন বা তাদের কাছে সংরক্ষণ করার চেষ্টা করবেন। কারণ বিপদ কখন কার কোন সময় আসে কেউ কয়ে বলে আসবে না। সেক্ষেত্রে বলবো অবশ্যই পাসপোর্টের কপি সাথে রাখার চেষ্টা করবেন। সবাই যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।